আমরা ছাত্র ছাত্রী, আমরাই আগামীর ভবিষ্যৎ। তাই ভালো স্কুল ভবন, ভালো শিক্ষা পাওয়া আমাদের অধিকার।
আপনারা এই বিদ্যালয়টিকে চিনতে পারছেন? এটি হলো পূর্বকোলা প্রাথমিক বিদ্যালয়, যেটি 1902 সালে স্থাপিত হয়েছিল। এই স্কুলটিকে ঘিরে আপনাদের অনেক স্মৃতি রয়েছে, যেটি আমাদের পূর্বকোলা গ্রাম সহ আরও কয়েকটি গ্রামের শিশুদের শিক্ষার একমাত্র কেন্দ্র। এটি সরকারি স্কুল হলেও সরকারের এর দিকে কোনো নজর নেই। কেবলমাত্র দুটি শ্রেণীকক্ষ নিয়ে পাঁচটি শ্রেণীর ক্লাস করতে হয়। স্কুলের একটি বিল্ডিং এর ভাঙাচোরা দেওয়াল, টিনের ছাউনি, বর্ষাকালে জল পড়ে ইত্যাদি। এই সকল যন্ত্রণা নিয়ে পূর্বকোলা গ্রামবাসীদের সহযোগিতায় আজও স্বমহিমায় শিক্ষার ধারাবাহিকতা বজায় রেখেছে।
এখানে সুন্দর পরিবেশে আমাদের খেলাধুলার জন্য দোলনা, স্লিপার রয়েছে। তাছাড়া আমরা এখানে অঙ্কন ও নৃত্য শিক্ষাও পেয়ে থাকি। এই স্কুলে এখন 60 জন ছাত্রছাত্রী ও তিনজন মাস্টার
থাকলেও পর্যাপ্ত শ্রেণীকক্ষ নেই। তাই সরকারের কাছে আবেদন, অবিলম্বে নতুন বিল্ডিং গড়ে দিয়ে শ্রেণীকক্ষের সংখ্যা বৃদ্ধি করে দিন।